N K Bangla audio ও আলোচনা ক্লাসে আপনাদের স্বাগত। আজকে আমি পাঠ করব দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা ভারতবাসীর আহার। আর পাঁচটা বিষয়ে যেমন অশনভূষণেও ভারতবর্ষ বিচিত্র বিভিন্নতার দেশ, যদিও এই বিভিন্নতার মধ্যেও একটা অন্তর্নিহিত যোগসূত্রের একতা আছে। প্রাকৃতিক আবেষ্টনী, জলবায়ু, খাদ্যবস্তুর সমাবেশ এইসব ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বিভিন্ন হওয়ার ফলে পাঞ্জাব, উত্তর ভারত, বাংলা, মহারাষ্ট্র, দক্ষিণ ভারত, নেপাল প্রভৃতি অঞ্চলের খাবার আলাদা আলাদা ধরনের। ইউরোপে প্রাকৃতিক পরিবেশ ধরে সমগ্র মহাদেশটাকে দুটো প্রধান ভাগে বিভক্ত করা হয়েছে। অপেক্ষাকৃত ঠান্ডা উত্তর ইউরোপে, আর তার চেয়ে গরম দক্ষিণ ইউরোপ। উত্তর ইউরোপে লোকে বেশি করে গরু পোষে। এই অঞ্চলে মাখনটাই সাধারণত ওরা বেশি করে খায়। মাখন দিয়ে আর অভাবে শুয়োরের চর্বি দিয়ে ভাজা বস্তুই বেশি প্রচলিত। আর তাছাড়া পানীয় হিসাবে যব থেকে তৈরি বিয়ার মদ উত্তরের দেশে বেশি খায়। দক্ষিণ ইউরোপ হচ্ছে ছাগলের দেশ, আর ওই অঞ্চলে জলপাই গাছ খুবই হয়। জলপাইয়ের তেল সাধারণত রান্নায় ব্যবহৃত হয়ে থাকে। আঙুরের ফলে অজস্র, সেই জন্য আঙুরের রসে তৈরি মদ সকলেই খায়। খাবারের এই রকমের খাবারের এই রকম ফের দেখে উত্তর ইউরোপের সম্বন্ধে বলা হয় বিয়ার অ্যান্ড বাটার এরিয়া, আর দক্ষিণ ইউরোপের সম্বন্ধে wine and olive oil area. ভারতবর্ষকে মোটামুটি এই ধরনের ভাগ করা যেতে পারে। পাঞ্জাব, উত্তর ভারত, মহারাষ্ট্রের শুকনো অঞ্চল আর সমুদ্রের উপকূলের বর্ষার দেশ। আর সাধারণ খাওয়া ধরে উত্তর অঞ্চলের নাম করা যায় wheat and dal and ghee area, অর্থাৎ রুটি, ডাল আর ঘিয়ের দেশ। আর বাংলা, ওড়িয়া, উড়িষ্যা, আসাম, মাদ্রাজ, বোম্বাইয়ের কেরলের সমুদ্র তীরের অঞ্চলগুলিকে বলা যায় rice and fish and olive oil area.
অর্থাৎ ভাত মাছ তেলের দেশ। অর্থাৎ ভাত মাছ তেলের দেশ। এই তেল সব জায়গায় একই নয়। বাংলা, আসাম, উড়িষ্যার সর্ষের তেল, অন্ধ্র, কর্ণাটক, তামিলনাড়ুতে তিলের তেল, কেরলে নারকেলের তেল। ঘি খাইয়েরা এর একটাও পছন্দ করে না। আজকার ভেজি আজকার ভেজিটেবল ঘির কারণে এ বিষয়ে ভারত সমভূমি হয়ে যাচ্ছে। ভারতের আহারে এর আগমনে এক ধরনের বিপ্লব এসে গিয়েছে। খাওয়া দাওয়ায় পার্থক্য অল্প বেশি ভারতের বিভিন্ন প্রান্তে থাকলেও কতকগুলি ব্যাপারে এই খাওয়া দাওয়াতে একটা নিখিল ভারতীয় সাম্য দেখা যায়। ভারতীয় খাদ্যের প্রথম কথা, এতে নিরামিষের আধিপত্য। ভারতের সাধারণ খাওয়া জাতীয় আহার হচ্ছে ডাল ভালো বা ডাল রুটি। এই রুটি কোথাও গরমে আটা থেকে হয়, কোথাও গমের আটা থেকে হয়, কোথাও বা যব থেকে, কোথাও আবার বাজরা বা মড়ুয়া থেকে। ডালে একটু মশলা আর ঘি থাকা চাই। ভারতের ন্যাশনাল ডিশ, জনপ্রিয় খাদ্য হচ্ছে ভাত আর তরকারি। তা সে নিরামিষ ডাল বা সবজির ঝোল, ডালনা শুকনোতেই হোক বা মাছ মাংসের তরকারিই হোক। আন্তর্জাতিক খাদ্য তালিকায় ভারতবর্ষ থেকে দুটি জিনিস গৃহীত হয়েছে। প্রায় সব দেশের রেস্তোরাঁয় এই খাবার কখনো না কখনো পরিবেশিত হয়ে থাকে, আর লোকে আগ্রহ করে খায়ও। সে দুটি হচ্ছে রাইস অ্যান্ড কারি, অর্থাৎ মশলা দেওয়া তরকারি, মাংস, ডিম বা মাছের আর ভাত আর আর চাটনি, অর্থাৎ মশলাদার টক মিষ্টি চাটনি। এছাড়া দক্ষিণ ভারতের ঝাল টক ডালের স্যুপ, যাকে রসম বলে, সেটাও একটি ইংরেজ পছন্দ খাদ্য হয়ে দাঁড়িয়েছে। তামিলে এর নাম মূলগুতনির, অর্থাৎ লঙ্কার জল। পেপার ওয়াটার এর নাম ইংরেজের মুখে হয়ে দাঁড়িয়েছে মুলিগা টুয়েনিসাপ।
আরও কতকগুলি খাবারের জিনিস আছে যেগুলি অতি প্রাচীনকাল থেকে সমগ্র ভারতে জনপ্রিয় খাদ্য। তবে ভারতের বাইরে কারি ভাত আর চাটনির মতো এতটা প্রসার লাভ করেনি। যেমন খিচুড়ি, এটি সর্বত্রই প্রচলিত, কিন্তু ভারতের বাইরে ডাল যেমন চলে না বলে খিচুড়ি বাইরের লোকেদের পছন্দ হওয়া কঠিন। আর একটি ভারতীয় খাদ্য হচ্ছে পায়েস বা পরমান্ন। প্রচুর খাঁটি দুধ দিয়ে তৈরি হলে এটি একটি দেবভোগ্য খাদ্য। কিন্তু মধ্যপ্রাচ্য আর অন্তিকপ্রাচ্য দেশ ছাড়া, যেমন আরব দেশ, গ্রিস, অন্যত্র এই পায়েসের তেমন রেওয়াজ নেই। ভারতের লুচি বা পুরিও তেমন বাইরে নিজের স্থান করে নিতে পারেনি। ভারতবর্ষের পাক পদ্ধতির কৃতিত্ব বেশিরভাগ হচ্ছে নিরামিষ খাদ্য নিয়ে। আর নিরামিষের মধ্যে ভারতবর্ষ কতকগুলি ভালো মিষ্টান্নের সৃষ্টি করেছে, কিন্তু সেগুলিও জগৎজোড়া হতে পারেনি। ভারতের কোনো কোনো অঞ্চলের মাছের রান্নার নিজস্ব বৈশিষ্ট্য আর তার আছে। যেমন বাংলাদেশে মাংস রান্নায় ভারতবর্ষ ইরানের অনুকরণই বেশি করেছে। ইরানের রান্নায় মশলার একটু আধিক্য হয়ে সৃষ্টি হয়েছে ভারতের মোগলাই রান্না। রন্ধন জগতে এর একটা নিজস্ব স্বতন্ত্র স্থান আছে। ভারতবর্ষ মুখ্যত নিরামিষভোজীর দেশ। মাছ মাংস যারা খায় তাদের সংখ্যা অবশ্য কম নয়, কিন্তু অন্য দেশের তুলনায় মাংস খাওয়াটা এদেশে খুবই কম। যারা খায় তারা আবার প্রত্যেক দিন খায় না বা পায় না। এই দেশে নিরামিষ খাদ্য, শস্য, শাক সবজি, ডাল, দুধ এইসবের চল বেশি। নিরামিষ খাদ্যের সুলভতা আর গরম দেশ বলে নিরামিষ খাদ্যের স্বাস্থ্যের জন্য উপযোগিতা, এই দুই কারণ ছাড়া দেশের জনসাধারণের মধ্যে অহিংসার আদর্শের ব্যাপক আর গভীর প্রসার। এদেশের নিরামিষ আহারের দিকে আকর্ষণের একটা বড় কারণ আমিষ প্রিয় বহু জাতি ভারতে এসে ক্রমে নিরামিষের ভক্ত হয়ে পড়েছে। ভারতের আর্যদের কথাও এর এই আগে আর্যরা ছিল আমিষ প্রিয়, পরে প্রধানত নিরামিষাশী ও শাকাহারী। প্রাগৈতিহাসিক কালে মানুষ পশু পাখির মতো খাদ্য সংগ্রহ করে বেড়াতো।
শিকার করে মাছ ধরে বা কুড়িয়ে বাড়িয়ে বা মাটি খুঁড়ে বা খুঁটে পশু বা পক্ষীর মাংস, মাছ, কচ্ছপ, কাঁকড়া, শামুক, গুগলি, কন্দমূল, পোকামাকড় যা পেত সবই খেত। পরে মানুষ পশুপালন শিখলে, যব, ধান, গম, বাজরা প্রভৃতির চাষ শিখলে, তখন গৃহপালিত পশুর দুধ আর মাংস আর চাষের ফলে শস্য বিশেষ করে তার ভোগে এলো। মানুষ খাবার সংগ্রহ করার আদিম অবস্থা থেকে খাদ্য প্রস্তুত আর সঞ্চয় করার উন্নত অবস্থায় এসে দাঁড়ালো। এই সময়েই দেশের প্রাকৃতিক পরিবেশ অনুসারে বিভিন্ন অঞ্চলে মানুষের মধ্যে খাদ্য বিষয়ে অভ্যাস দাঁড়িয়ে গেল। পশুপালক অর্ধ যাযাবর জাতির মানুষ যেমন আদিম আর্যরা ছিল, দুধ আর মাংসের দাস হয়ে পড়ল। আর নানা চাষি জাতির মানুষ যেমন নিষাদ বা অস্ট্রিক প্রমুখ ভারতের অনার্য, তাদের মধ্যে চাল, ডাল, শাক সবজি আর যেখানেই পাওয়া যেত সেখানে মাছ আর গৃহপালিত হাঁস, মুরগি, পায়রা প্রভৃতি পাখির মাংস, এই সবেরই প্রচলন বেশি হলো। গরু, ছাগল, ভেড়া, ঘোড়া ভারতের অনার্যদের মধ্যে এই সকল পশুর রেওয়াজ ততটা ছিল না। চাষের কাজেও মানুষ বলদ, ঘোড়া, লাঙলের ব্যবহার তখন করত না। জুম চাষ বা কোদাল দিয়ে মাটি কুপিয়ে হাতের সাহায্যে চাষ এই করত। তবে এরা শুয়োর পুষত, শুয়োরের মাংস খেত। এই রকম নানা পরিবেশের ফলে সাধারণত আর্যেরা ভারতে আসার আগেই ভাত, ডাল, শাক সবজি, কিছুটা মাছ আর মাংস এই ছিল প্রগার্য জাতির মানুষের খাওয়া। আর্যেরা এলো পশুপালন, দুগ্ধপ্রিয় মাংসাশী জাতির মানুষ রূপে। তাদের প্রিয় খাদ্য আগুনের মধ্য দিয়ে হোম অনুষ্ঠান করে তাদের উপস্য উপাস্য দেবতাদের নিবেদন করত। এই খাদ্য ছিল দম বন্ধ করে অথবা অন্য নিষ্ঠুরভাবে আলম্বন করা বা হত্যা করা ছাগল, ভেড়া, গরু, ঘোড়ার মাংস ও চর্বি, যবের রুটি, পুরোডাশ, দুধ, ঘি আর মাদক সোমরস। এইসব জিনিস না হলে আগুনে ফেলে দেবতাদের জন্য এগুলি নিবেদন না করলে তাদের উপাসনা হতো না।
অনার্যদের পূজার অনার্যদের পূজার রীতি অন্য ধরনের ছিল। আগুনের পাট এতে ছিল না। দেবতার মূর্তি বা প্রতীকের সামনে নানা প্রকারের কাঁচা শস্য, ফলমূল আর রান্না করা সুখাদ্য অর্পিত হতো। দেবতার প্রসাদ বলে লোকে তাই শ্রদ্ধার সঙ্গে খেত। এই সুখাদ্যে কিছু পরিমাণ মাছ, মাংস, ডিমও পাওয়া যেত। ডিম এখন ভারতের হিন্দু সমাজে যেখানে আর্য বা ব্রাহ্মণ মনোভাব প্রবল, সেখানে আর চলে না। কিন্তু নেপালে ভারতের পূর্ব সীমান্তে আর ভারতের বাইরে ডিমের ব্যবহার দেখা যায়। পশু বলি হতো। এক কোপে শিশুর মাথা কেটে ফেলে সরাই করে রক্ত নিয়ে দেবতার ব্যবহার দেখা যায়। পশু বলি হতো, দেবতার সামনে রাখা হতো। কোথাও বা সেই রক্ত দেবমূর্তিতে মাখিয়ে দেওয়া হতো। তবে ঠাকুরের ভোগে নিরামিষই প্রশস্ত ছিল। হোমের অনুষ্ঠানকারী মাংসপ্রিয় আর্য জাতির মানুষ ভারতবর্ষে বসে গেল, অনার্যের প্রভাবের আওতায় এলো। দুই জাতির মধ্যে রক্তে, ভাষায়, সংস্কৃতে মিশ্রণ আরম্ভ হলো। অনুলোম আর প্রতিলোম বিবাহের ফলে মিশ্র হিন্দু জাতির সৃষ্টি হলো। তখন সামিষ আর নিরামিষ আহারের বিভিন্ন আদর্শ লোকের চোখের সামনে এসে পড়ল। এই দুইয়ের সপক্ষে আর বিপক্ষে যুক্তি আর প্রচার চলল। ভারতবর্ষের অনুশাসন মহাভারতের অনুশাসন পর্বে এই সামিষ বনাম নিরামিষ প্রসঙ্গের অবতারণা দেখা যায়। মাংসই হচ্ছে সবচেয়ে বড় উপাদেয়, পুষ্টিকর আর জনপ্রিয় খাদ্য, এই মতো মহাভারতে স্বীকার করা হয়েছে। এটা মাংসপ্রিয় জাতির তরফের কথা, কিন্তু সঙ্গে সঙ্গে এ কথাও শেষ কথা হিসাবে বলা হয়েছে যে অহিংসার আদর্শের প্রতি লক্ষ্য রেখে মাংস বর্জন করাই সঙ্গত। অর্থাৎ নিরামিষ ভোজন যে আমিষ ভোজনের চেয়ে দার্শনিক বিচার মতে উচ্চ পর্যায়ের, এই ধারণা লোকের মনে বদ্ধমূল হয়ে গিয়েছে। ইতিহাসেও তাই দেখা যায়। বৈদিক আর্যের মাংস ভোজন একদিকে, আর অন্যদিকে হচ্ছে পরবর্তীকালের আর্য আর্যমন্য হিন্দু জনসাধারণের মধ্যে মাংসে বিরতি। কৌটিল্যের অর্থশাস্ত্রে বলা হয়েছে, এক প্রস্থশালী বা চাউলের ভাত তার সিকি পরিমাণ ঘি বা তেল মশলা দিয়ে রাঁধা স্যুপ, সম্ভবত ডাল, এই হচ্ছে আর্যভক্ত। অর্থাৎ আর্য বা উচ্চ শ্রেণীর হিন্দুর খাওয়া অবর বা নিম্ন শ্রেণীর খাদ্যে ডাল আর ঘি বা তেলের কিছুটা অংশ কিছু কম।
এই ডাল ভাত কোথাও কোথাও পরবর্তীকালে ডাল রুটি ভারতের সবচেয়ে লক্ষণীয় খাদ্য হয়ে দাঁড়ায়। তুর্কি মুসলমানেরা ভারত জয় করে উত্তর ভারতের রাজ্য রাজা হয়ে বসল খ্রিস্টীয় এগারো দশকে। তারা রাজকার্যে সাহিত্যে ফরাসি ভাষা ব্যবহার করত। তারা কি তুর্কি, কি পাঠান বা আফগান, কি ইরানি বা পারসিক, স্বদেশে খেত গমের আটার রুটি আর ভেড়ার মাংসের তরকারি। কাবাব বা সুলপক্ক মাংস বা কোরমা অর্থাৎ ব্যঞ্জন এদেশে এসে তারা দেখলে হিন্দুরা মাংস দিয়ে রুটি খায় না, তারা খায় ডাল দিয়ে ভাত, শস্য দিয়ে শস্য। তাই অবাক হয়ে ফরাসি ভাষায় মন্তব্য হয়ে গেল, হিন্দুয়ান রল্লা বা বা ঘল্লামি খৌন্দর্য অমি গয়ন্দ ডাল ভাত যা ডাল রতি। হিন্দুরা দানা দিয়ে দানা খায় আর বলে ডাল ভাত বা ডাল রুটি। এই ডাল ভাত খাওয়ার ধরা আজ পর্যন্ত ধারা আজ পর্যন্ত সারা ভারতব্যাপী প্রধান খাদ্য ধারারূপে অব্যাহত আছে। জাহাঙ্গীর বাদশাহের সময়ে খ্রিস্টীয় সতেরোর শতকের প্রারম্ভে ওলন্দাজ পর্যবেক্ষক প্লেস্টার পেলসেট বলে গিয়েছেন, ভারতের লোকেদের প্রধান খাদ্য হচ্ছে সিদ্ধ চাল বা ভাত, তার সঙ্গে ডাল আর তার উপর এক চামচা ঘি। ভারতে হিন্দু আমলে যে মাংস রান্না রাঁধার পদ্ধতি ছিল তার বিশেষ বর্ণনা পাওয়া যায় না। মাংসে মশলা ব্যবহারের কথা কৌটিল্যের অর্থশাস্ত্রে আছে। নলপাক অর্থাৎ নল রাজার নামে প্রচলিত রন্ধন বিষয়ে যে সংস্কৃত বই প্রচলিত তাতে অনেক রকমের ভাতের কথা আছে, শাক তরকারি মাংসের কথা কম। পুরাতন বাংলা সাহিত্যের বইয়ের রন্ধনে বর্ণনা আর নানা প্রকারের ব্যঞ্জনের নাম থেকে আমরা খ্রিস্টীয় পঞ্চদশ শতক থেকে চৈতন্যদেবের সময় থেকে শতাব্দীর পর শতাব্দী ধরে বাঙালির আমিষ আর নিরামিষ খাদ্যের একটা পরিচয় পাই। তেমনি হিন্দি আর উত্তর ভারতে লেখা সংস্কৃত বই থেকে উত্তর ভারতের কচ্চি অর্থাৎ কাঁচা ভোজ, ডাল শাক ভাত তরকারি আর পক্কি অর্থাৎ ঘৃতপক্ক উচ্চ শ্রেণীর ভোজ, পুরি কচৌড়ি লাড্ডু মিঠাই পেড়া প্রভৃতির বর্ণনা পাই। খাবারের নাম থেকে তার প্রাচীনতা ধরা যায়। লাড়ু, পেড়া, খাজা, পুয়া বা মালপোয়া, বুঁদিয়া এই মিষ্টান্নগুলি মুসলমান পূর্ব যুগের।
মোহনভোগ নামটা প্রাচীন, এটির কথা সংস্কৃত বইয়ে পাওয়া যায়। ভারতের কোথাও কোথাও এর নাম প্রচলিত আছে, কিন্তু আরবি হালুয়া এই শব্দকে অপ্রচলিত করে দিয়েছে। গজা, বালুকাশাহী, জিলেবি, বরফি, কালাকাঁদ এগুলি পারস্য দেশ থেকে এসেছে। গজা নামটির মূল রূপ শুনলে অনেক নিষ্ঠাবান হিন্দু এই জনপ্রিয় মিষ্টান্নটি আর খেতে চাইবেন না। ফার্সি গেও জওয়ান জবান অর্থাৎ গোজিহ্বা, তা থেকে গেওয়াজ গাউজা গজা। নামের এখন এমন পরিবর্তন হয়েছে যে মূল গজার রূপ বর্ণনের জন্য আমরা এর ব্যাখ্যা করে বলি জিভে গজা। ভারতবর্ষের মিষ্টান্ন খুবই বিখ্যাত, কিন্তু মিষ্টান্ন বিষয়ে মুসলমান জগৎ আর ইরানি জগৎ আর ভারতবর্ষ প্রায় একই পর্যায়ে পড়ে। আমাদের ভারতীয় মিষ্টান্ন দুই প্রকারের, এক দুধ জমিয়ে আর দুধ ফাটিয়ে। ক্ষীর আর ছানার আধারে তৈরি মিষ্টান্ন, যেমন পেড়া, বরফি, কালাকাঁদ, গোলাপজাম, বাবরি আর সন্দেশ, রসগোল্লা, ছানা বড়া, ছানার মুড়কি, চমচম। দুধ ফুটিয়ে ছানা করে তার মিষ্টান্ন বাংলাদেশের বৈশিষ্ট্য। ভারতের অন্যত্র ছানার রেওয়াজ নেই। বাংলার রসগোল্লা এখন নিজ গুণে বঙ্গাল মিঠাই নামে সমগ্র ভারতের এক অতি বিখ্যাত মিষ্টান্ন হয়ে দাঁড়িয়েছে। বহু স্থানে উচ্চাভিলাষের ভোজে রসগোল্লা থাকতেই হবে। দ্বিতীয় প্রকার মিষ্টান্ন হচ্ছে শস্য চূর্ণের আধারে যবের ছাতু, গমের আটা, চালের গুঁড়া, ডালের গুঁড়া প্রভৃতি ঘিয়ে বা তেলে ভেজে নুন বা চিনি বা চিনির রস মিশিয়ে তৈরি নোনতা বা মিষ্টি পক্কান্ন। এর ওপর আবার নারকেল কুচি বা কোড়া, পেস্তা বাদাম, কিশমিশ প্রভৃতি দেওয়ার রেওয়াজ আছে। ইউরোপের মিষ্টান্নে কেকস অ্যান্ড পেস্ট্রিতে ডিম থাকা চাই, ভারতীয় মিষ্টান্নে ডিম থাকে না। ধর্মের দিক থেকে ডিম বারণ। হালুয়া দক্ষিণ ভারতের উপমা, লুচি, সিঙ্গাড়া বা সমোসা, ধোসা, নানা রকমের বড়া আর বড়ি, ভাজা আর ফুলুরি প্রভৃতি এই পর্যায়ে আসে। খাঁটি ভারতীয় রান্নায় আবার প্রাদেশিক বৈশিষ্ট্য আছে। উত্তর ভারতের ডাল, ভাজা, শাক প্রভৃতিতে যেভাবে বঘার বা ফোড়ন দেওয়া হয় তা আমাদের দেশের ফোড়ন থেকে বা সতলানো থেকে আলাদা। আবার ভাতে সিদ্ধ করে তরকারি তার বদলানো হয়। দই, তেঁতুল, আমচুর, লঙ্কা, মরিচা, গরম মশলা কোথাও বা ভাজা মশলা, নারকোল এসব ভারতীয় রান্নার অন্যতম উপকরণ চীনা বা ইউরোপীয় অথবা আবর ইরান রান্নায় এসবের পাট তেমন নেই। ভারতের গ্রামীয় বা প্রাদেশিক রান্নার কথা নিয়ে বড় একখানি বই লেখা যায়। সুখের বিষয়, বাংলায় নিজস্ব রান্নার সম্বন্ধে খাঁটি বাঙালি রান্না আর যেসব জিনিস বাঙালির হেঁসেলে স্থান পেয়েছে সেই সব বিদেশি রান্না এই দুইয়ের সম্বন্ধে স্বর্গীয় বিপ্রদাস মুখুজ্জে মহাশয়ের বিখ্যাত বই পক প্রণালী গৌরবের সঙ্গে উল্লেখ করবার। মুসলমানি অর্থাৎ ইরানি ভারতীয় বা মোগলাই রান্না ভারতের রান্নারই মধ্যে পড়ে। পর্তুগিজ, ফরাসি, ডচ এদের কাছ থেকে আর ইংরেজদের কাছ থেকেও অনেক কিছু আমরা নিয়েছি। বিশেষ মাংস পাকে ডাচেদের পোসপাস হয়েছে আমাদের পিসপাস। ভাতে মাংসে পাক করা ঘৃত মিশ্র মশলা, কেশর দেওয়া পোলাও নয়, ইংরেজি চপ কাটলেট নামগুলি নিয়েছি, কিন্তু পদ্ধতিটা আমরা পর্তুগিজদের কাছ থেকে শিখেছি। ইংরেজি চপ কাটলেট কাটলেটে মাংসকে কিমা করে রাঁধা হয়, হাড়শুদ্ধ পাঁচড়াই মাংস এতে ব্যবহার করা হয়। ইন্দো পর্তুগিজ যা গোয়ার আর চাটগাঁয়ে প্রচলিত, আর অ্যাংলো ইন্ডিয়ান রান্না যা সারা ভারত জুড়ে ইংরেজ আর ফিরিঙ্গি এর ইউরোপীয় হোটেলে, রেস্তোরাঁয়, বাবুর্চিখানায় প্রচলিত। এই দুটিকেও ভারতীয় রান্নার মধ্যে গণ্য করতে হয়। ভারতবর্ষের কোথাও কোথাও সাত আটশো হয়তো হাজার দেড় হাজার বছর ধরে প্রাচীন রন্ধন পদ্ধতি অপরিবর্তিত অবস্থায় পাওয়া যায়। যেমন পুরীর জগন্নাথের মন্দিরে যে ভোগ দেয়া হয়, খ্রিস্টীয় দ্বাদশ শতকের উড়িষ্যার শ্রেষ্ঠ নিরামিষ রান্নার এই নিদর্শন এই কয়েক শত বছর ধরে অপরিবর্তিত রূপে চলে এসেছে। তেমনি দক্ষিণ ভারতের অনেক মন্দিরের ভোগের সম্বন্ধেও একথা বলা যায়। এগুলির বিশেষ আলোচনার মধ্যে ভারতবর্ষের রন্ধন শিল্পের ইতিহাসের কথা নিহিত আছে। আবুল ফজলের আইনি আকবরীতে আকবর বাদশার রন্ধনশালা তিরিশ রকম খাদ্যের উপাদান দেওয়া আছে। দশ রকম শুদ্ধ নিরামিষ, দশ রকম মিশ্র আমিষ নিরামিষ আর দশ রকম শুদ্ধ আমিষ, দশ সের ঘি, দশ সের মিশ্রি, দশ সের সুজি আর অন্য উপকরণ। সম্ভবত এইভাবে এই ইচ্ছে বাদশাহী হালুয়ার উপাদানের প্রমাণ।
মোট কথা, ভারতবর্ষের লোক যা খায় তার একটা আলোচনা নানা দিক দিয়ে কৌতুকপ্রদত্ত, শিক্ষাপ্রদত্ত। পার্থক্য নানা রকমের আছে, কিন্তু তবুও একটা সাধারণত ভারতীয়তা আছে। বিদেশ লন্ডনে, প্যারিসে, নিউ ইয়র্কে যেসব ভারতীয় ভোজনশালা আছে সেগুলির মাধ্যমে ভোজন বিষয়ে যে সাধারণ ভারতীয়তার বৈশিষ্ট্য ধরে দেওয়া হচ্ছে তা স্বীকার করতেই হয়। ভারতীয় ভোজনশালায় এই জিনিসগুলি থাকবেই: ভাত, ডাল, নিরামিষ বা মাংস বা মাছের রকমারি তরকারি, পোলাও, হালুয়া, ভাজি, পকোড়া, চাটনি, দই, রসগোল্লা, গোলাপ জামুন, পাঁপড়। এই পাঁপড় একটি নিখিল ভারতীয় বস্তু। শব্দটি সংস্কৃত পপ্পট রূপে পাওয়া যায়। এটি ধ্বন্যাত্মক শব্দ বলে কেউ কেউ মনে করেন। পপ্পট থেকে পপ্পড়, পপ্পড়, তাথে পাঁপড়, পপ্পড়, পাঁপড়, পপ্পডম, পপডম ইত্যাদি আধুনিক রূপ। কিন্তু মনে হয় এই ডালের পিষ্ট থেকে তৈরি এই জনপ্রিয় ভারতীয় খাদ্যবস্তু মূলে দ্রাবিড় জাতির দান অতুলনীয়। তামিলে ডাল অর্থে পপ্পু শব্দ। ভারতীয় আহারের অনেকখানি অংশই প্রগাঢ় যুগের খাদ্যবস্তু আর রন্ধনরীতির আধারে গঠিত, এ বিষয়ে সন্দেহ নেই। ভারতবাসীর আহার পাঠটি আজকে এখানে শেষ করলাম। যেহেতু ভারতবাসীর আহার পাঠটি পড়তে গিয়ে আমাদের একটু কঠিন বলে মনে হয়, তাই আমি চেষ্টা করব এর উপর আরেকটু আলোচনা দিয়ে দিতে। আপনারা সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। আমি ভারতবাসীর আহার নিয়ে আরও একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসব আপনাদের সামনে। ধন্যবাদ।